তাপগতিবিদ্যা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা। কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতার খুব সুন্দর একটা ম্যাথ নিয়ে আজকে কথা বলবো। আমার পিছনে যে ম্যাথটা আছে সেটা দেখা যাচ্ছে দুইটা ইঞ্জিন, দুইটা কার্নো ইঞ্জিন, একটা পি একটা কিউ, তারা নাকি সিরিজে যুক্ত আছে। পি ইঞ্জিন তাপ গ্রহণ করে বারোশো কেলভিন তাপমাত্রা এবং তা টি কেলভিন টি কেলভিন তাপমাত্রার তাপগ্রাহকে সে বর্জন করে। আবার কিউ ইঞ্জিন পি ইঞ্জিন থেকে যে তাপ বর্জন করে, কিউ ইঞ্জিন যে তাপ বর্জন করে তা গ্রহণ করে। আবার কিউ ইঞ্জিন চারশো কেলভিন তাপমাত্রায় তাপটা বর্জন করে। টি টি ক্যালকুলেট করতে বলছে দুইটা শর্তের জন্য। আমি আগে প্রশ্নে যা বলছে সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমে আমাকে এখানে পি এবং কিউ দুইটা ইঞ্জিনের কথা বলছে। পি ইঞ্জিন যদি কিউ ওয়ান পরিমাণ তাপ গ্রহণ করে, সে অবশ্যই কিউ টু পরিমাণ তাপ সে বর্জন করবে। আবার এই বর্জিত তাপটা নাকি কিউ ইঞ্জিনটা গ্রহণ করে গ্রহণ করে এবং সে কিউ থ্রি পরিমাণ তাপ সে আবার বর্জন করে। সেই ক্ষেত্রে প্রশ্নের মধ্যে বলা হচ্ছে প্রথমে যে তাপটা সে গ্রহণ করছে সেটা নাকি বারোশো কেলভিন তাপমাত্রায় তাপ গ্রহণ করছে এবং টি টু সমান টি কেলভিন তাপমাত্রায় সেই তাপটা সে বর্জন করছে। সেই বর্জিত তাপ আবার কিউ ইঞ্জিন গ্রহণ করে। সেই ক্ষেত্রে টি কেলভিন তাপ সে তাপমাত্রায় তাপ গ্রহণ করে, Q engine T three equal চারশো কেলভিন তাপমাত্রায় তাপ বর্জন। প্রশ্ন হচ্ছে আমাকে এই টি এর মানটা ক্যালকুলেট করতে হবে, টি এর মানটা হিসাব করতে হবে দুইটা শর্তের জন্য। প্রথম শর্তের মধ্যে আমাকে বলছে দুইটা ইঞ্জিনের জন্য আউটপুট সমান। আউটপুট বলতে এখানে পি ইঞ্জিন এবং কিউ ইঞ্জিনের যে আউটপুট সেটা হচ্ছে কৃত কাজের পরিমাণ নির্দেশ করে। তার মানে হচ্ছে পি ইঞ্জিনের জন্য কৃত কাজ, কিউ ইঞ্জিনের জন্য কৃত কাজ পরস্পর সমান হবে। আমার এই শর্তের জন্য টি এর মানটাকে ক্যালকুলেট করতে হবে। আমি যদি প্রথমে যদি করি W equal Q one minus Q two, P ইঞ্জিনের জন্য গৃহীত তাপ কিউ ওয়ান, বর্জিত তাপ কিউ টু। আবার কিউ ইঞ্জিনের জন্য গৃহীত তাপ হচ্ছে কিউ টু, বর্জিত তাপ হচ্ছে কিউ থ্রি। আমার এখান থেকে টি কে ক্যালকুলেট করতে হবে। তাহলে আমি কৃত কাজ প্রতি চক্রের জন্য কার্নো ইঞ্জিন যে কাজ করে সেটা হচ্ছে গৃহীত তাপ মাইনাস বর্জিত তাপ, কিউ এর জন্য গৃহীত তাপ মাইনাস বর্জিত তাপ। আমি এখন পুরা লাইনটাকে কিউ টু দ্বারা ভাগ করে দিচ্ছি। সেক্ষেত্রে Q one divided by Q two minus one, কারণ আমি কিউ টু দ্বারা ভাগ করে দিচ্ছি, equal one minus Q three divided by Q two, যেটা হচ্ছে কিউ টু দ্বারা ভাগ করা হয়েছে। এখন আমি তাহলে কি পাচ্ছি, Q one divided by Q two plus Q three divided by Q two equal to, এখন আমি আমরা জানি এখানে এটা একটা কার্নো ইঞ্জিন। কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে Q is proportional to T হয়, Q is proportional to T। সুতরাং Q two divided by Q one equal T two divided by T one। Carnot ইঞ্জিনের জন্য কিউ টি এর সমানুপাতে পরিবর্তন হয়। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো T one divided by T two plus T three divided by T two equal to, সেই ক্ষেত্রে আমরা এখানে যদি মানগুলো বসাই, টি টু হচ্ছে টি ওয়ান হচ্ছে বারোশো ডিভাইডেড বাই টি টু হচ্ছে টি প্লাস থ্রি থ্রি হচ্ছে চারশো divided by T, T two হচ্ছে টি ইকুয়াল টু, ফাইনালি এখান থেকে আমরা টি এর মানটা ক্যালকুলেট করে বের করব। টি কমন নিলে বারোশো প্লাস ষোলোশো, তাইলে ওই পাশে নিয়ে গেলাম, ষোলোশোকে যদি আমি টু দ্বারা ভাগ করে দিই, টু দ্বারা ভাগ করে দিই তাহলে কত হবে? হুম আটশো ক্যালভিন। এই প্রথম শর্তের জন্য টি এর মানটা আমি আটশো ক্যালভিন পেয়ে গেলাম, এটা আমার আনসার। আবার দ্বিতীয় যে শর্তটা বলছে সেখানে বলছে কি ইঞ্জিন দুটির কর্মদক্ষতা এক, তার মানে ইটা পি এবং ইটা কিউ পরস্পর কি হবে সমান ধরে টি কে ক্যালকুলেট করতে হবে। সেই ক্ষেত্রে আসি ওয়ান মাইনাস টি পি এর জন্য T two divided by T one equal one minus T three divided by T two, এরকম পাই। এখন বলো ওয়ান মাইনাস ওয়ান মাইনাস একই ফরম্যাট বাদ দিয়ে দিলাম, তাহলে T two divided by T one equal T three divided by T T two হচ্ছে টি টু যেটা আছে সেটা হচ্ছে তোমার কত টি ক্যালভিন, আবার টি ওয়ান হচ্ছে আমার বারোশো ইকুয়াল টি থ্রি হচ্ছে আমার চারশো, টি টু হচ্ছে আমার টি ক্যালভিন। সুতরাং আমি এখান থেকে টি আর গুণন করলে টি স্কোয়ার ইকুয়াল চার বারো আটচল্লিশ, এখানে ডাবল জিরো আরো ডাবল জিরো দিলাম, ফাইনালি এখান থেকে টি এর মানটা এত ক্যালভিন আরেকটা মান আমি পেয়ে যাব। সুতরাং দুইটা শর্তের জন্য আমরা ভিন্ন ভিন্ন দুইটা শর্তের জন্য টি কে আমরা ক্যালকুলেট করছি। তাহলে আজ এতটুকুই, অন্যদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।